আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো আজকে ফার্স্ট অফ অল যেটা আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে পাকিস্তানি স্টাইলের কটসেট, যেটা হচ্ছে জুম ফ্যাব্রিক্সের উপর। অরিজিনাল হচ্ছে জুম ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা ঈদের স্পেশাল কটসেট আসছে। ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল, পাশাপাশি ফেন্সি হবে। এবছর ঈদটা যেহেতু গরমে সুপার কমফোর্টেবল একটা কালেকশন। বডিতে এরকম সুন্দর করে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং হবে, নিচে সেম একটা ডিজাইন করা আছে। এটার কালার কি আছে দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার। দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার এবং এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার বডি সাইজ কত হবে?
সেম কালার। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে সুন্দর কর্সেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা কিন্তু সেম কাপড়ের মধ্যে, নিচে একটা ডিজাইন থাকবে। এইটা একটা সুন্দর কালার আছে দেখুন, মিন্ট গ্রিন কালার। প্রাইসটা সেম থাকছে না, এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এইটা, এইটা হচ্ছে অনেক বেশি সুন্দর নুড টাইপের একটা পেঁয়াজি কালার। কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম পাকিস্তানি স্টাইলের ড্রেস। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন। প্রাইসটা বলে দিন ভিউয়ার্স, ঈদের জন্য একটা কর্সেট পাচ্ছেন এগারোশো পঞ্চাশে।
এগারোশো পঞ্চাশ,
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই কাটচুপি ওয়ার্ক করা কর্সেট। ঈদটা যেহেতু গরমে এরকম সুন্দর একটা ফেন্সি আর এলিগেন্ট কালেকশন থাকলে কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন গরমে পরার জন্য। আপনার ঈদের সকালে বা বিকালে এরকম একটা সোভার কালার কিন্তু ক্যারি করতে পারেন। সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক করা, পার্লের কাজ, কাঠদানার কাজ, ক্রিস্টালের কাজ। বডি সাইজ হবে থার্টি এইট থেকে
thirty forty four,
forty four. সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট। কালার দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর কালার আছে ব্ল্যাক এর উপর। এটার প্রাইস কত পড়বে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আরেকটা কালার আছে এইটা পেস্তা গ্রিন কালার, একই দাম এগারোশো পঞ্চাশে।
পঞ্চাশ, হ্যাঁ
ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একদম লাইট একটা স্কাই ব্লু কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
তো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে পিজি বাজারে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার
ইস্টার্ন মল্লিকা।
পাঁচতলাতে। শপ নাম্বার হচ্ছে পঞ্চাশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।